আজ হচ্ছে জন্মাষ্টমী, তাই ঘুম থেকে কিন্তু অনেকটা সকালেই উঠেছি। এরপর ঘরগুলো সব ভালো করে ঝাড় দিয়ে নিচ্ছি, তারপরে ঘরগুলো আবার মুছে নেব। ঘর তো তেমন একটা মোছা হয় না এই পায়ের ব্যথার জন্য, তবে পুজোর দিন তো ঘরটা মুছতেই হবে, তাই আস্তে আস্তে করেই কিন্তু ঘরগুলো সব মুছে নিয়েছি। ঘর মুছে হয়ে গেলে এরপর একেবারে স্নান করে নেব। এরপর আবার ঠাকুরের জন্য বেশ কিছু রান্নাবান্না আছে, তাই সকাল থেকেই কিন্তু শুরু করে দিয়েছি। আজ আবার শ্যাম্পু করেছি, পুজোর দিন শ্যাম্পু না করলে একদমই ভালো লাগে না। কয়েকটা জামা কাপড় ছিল সেগুলো ধুয়ে একেবারে ছাদে চলে গেছি।
আর
আজকে ছাদে যাওয়ার আগে থেকেই ভাবছিলাম যে গাছে ফুল পাবো তো, কারণ যেহেতু আজকে জন্মাষ্টমী। রাতের বেলায় সব বাসন গ্যাস এইসব মুছে রেখেছিলাম যাতে সকালের দিকে আর কোনো ঝামেলা না করতে হয়। আর ওকে আমি আগের দিন বলেছিলাম যে বাজার করে আনতে, কিন্তু আগের দিন আর বাজার করেনি, আজকে সকালেই গেছে।
আছে
বাজারগুলো যদি আগে করা থাকতো তাহলে কিন্তু আমার আরো তাড়াতাড়ি হয়ে যেত। মনে মনে ভাবছিলাম গাছে হয়তো আজকে তেমন ফুল পাবো না, সত্যি দেখো আজকে গাছে কিন্তু তেমন ফুলই ফোটেনি।
এই
জবা গাছটায় প্রতিদিন দেখো কত ফুল ফোটে, আর আজকে পুজোর দিন মাত্র একটা ফুলই ফুটে আছে।
তাও
ফুলটা ছিঁড়তে পারিনি কারণ এর মধ্যে অনেক পিঁপড়ে ধরেছিল। ওদিকে আমি রান্না চাপিয়ে দিয়েছি, এর মধ্যে ও আবার বাজার নিয়ে চলে এসছে। দেখছি ছোট্ট একটা ঠাকুর এনেছে, তার সাথে একটা দোলনাও ছিল। ও বাজার দিয়ে চলে গেছে, আর ওকে আমি বলেছিলাম একটু তাড়াতাড়ি বাড়ি আসতে, দুপুরবেলা একসাথেই পুজো করবো।
এ
এদিকে আমার খিচুড়িটা কিন্তু অনেকক্ষণ আগেই হয়ে গেছে, ওর জন্যই বসেছিলাম। ওকে আবার নুন আনতে বলেছিলাম, সেই জন্যই এতটা দেরি হয়ে গেছে।
ছে
খিচুড়ির সাথে 5 রকমের ভাজা করেছি, সবকিছু কিন্তু আগে থেকেই কেটে রেডি করে রেখেছিলাম। যে কোনো পুজোতে না এই রান্নাবান্না যদি ব্যাপার থাকে, মনে হয় আগের দিন রাতের বেলা আমার ঘুমই হয় না।
আর
রান্নাবান্নার ব্যাপার থাকলে না অনেক সকাল সকাল করাটাই ভালো, তাহলে ঠিক টাইমে কিন্তু সবকিছু কমপ্লিট হয়ে যায়। আমার একা একা করতে কিন্তু খুব একটা অসুবিধা হয় না, সবকিছু আগে থেকে গুছিয়ে নিই। শ্বশুরবাড়িতে থাকতেও এইসব রান্নাবান্নার কাজ কিন্তু নিজে নিজেই করতাম। এদিকে আলুগুলো কিন্তু প্রথমে ভেজে নিয়েছি, তারপরে বেগুনগুলোও সব ভেজে নিচ্ছি। ওকে যেহেতু তাড়াতাড়ি আসতে বলেছিলাম, দেখছি আমার রান্না করতে করতেই ও কিছুক্ষণের মধ্যে কিন্তু চলে এসছে। সুজি করবো সেই কারণে দুধ এনেছিল, দুধটা একটু বেশিই এনেছে, যেটুকু লাগবে সেটুকু দিয়ে বাদ বাকিটা রেখেই দেবো। জন্মাষ্টমীতে মেন যে জিনিসটা তালের বড়া, সেটাও কিন্তু অল্প করেই বানিয়েছিলাম। সব কিছু কিন্তু অল্প অল্পই করেছিলাম, যেরকম লুচি 8-10টার মতন করেছি, শুধুমাত্র খিচুড়িটাই একটু বেশি রান্না করেছি। বড়াগুলো সব ভেজে নেওয়ার পর লুচিগুলো কিন্তু সব ভেজে নিচ্ছে, আর আমাদের অন্যান্য রান্নাগুলো কিন্তু সব কমপ্লিট হয়ে গেছে। শুধুমাত্র লুচিটা ভাজা হয়ে গেলেই আমি ওইদিকে চলে যাব ঠাকুরঘরটা গোছানোর জন্য। ওকে আবার ওইদিকে বললাম তুমি স্নান করে আসো, তারপরে আমার সাথে গিয়ে ঠাকুরঘরের ওখানে একটু গুছিয়ে দেবে। আর এদিকে দেখো রান্না বান্নাগুলো সব হয়ে গেছে, খিচুড়ি, 5 রকমের ভাজা, লুচি, সুজি আর তালের বড়া। এই দেখো যেই দোলনাটা এনেছে সেটাই এখন খুলছে, আর দেখতে দেখো কতটা সুন্দর হয়েছে। সঙ্গে ঠাকুরের এই ছোট্ট ছবিটা এনেছে, আর ছোট্ট আনার কারণ হচ্ছে যাতে ওই দোলনাটার উপর বসাতে পারে। ঠিক কিন্তু বুঝে এনেছে, দেখো কত সুন্দর দোলনাটার সাথে একদম খাপ খেয়ে গেছে। সঙ্গে দেখছি একটা মালাও এনেছে, আমি ফুল আনতে বলেছিলাম, তবে আশেপাশে কিন্তু ফুল পাইনি। যেই ফলগুলো এনেছে সেগুলো এখনো বের করা হয়নি, তাই সেগুলো এখন সব বের করে নিচ্ছি যে কি কি এনেছে।
যেই
ফলের মধ্যে ছিল আপেল, কলা আর তরমুজ। এদিকে আমি ঠাকুরের ভোগটা সাজিয়ে নিচ্ছি, আর ওকে বলেছি একটু ফলটা কেটে দিতে। ঠাকুরের ভোগ সাজানোর জন্য আমি এই কাগজের প্লেটগুলো এনেছি, কারণ আমাদের কাছে তো তেমন কোনো জিনিস নেই। তরমুজ এনেছিল, তাই বলেছি তরমুজটার অর্ধেক দিতে, কারণ অত বড় তরমুজ কেটে শুধু শুধুই নষ্ট হবে। আমার এদিকে মোটামুটি সাজানো কমপ্লিট হয়ে গেছে, এবার ঠাকুরের সামনে দিয়ে দেবো, আর বাকি জিনিসগুলো ঘরে রেখে এসেছি। আমি ভেবেছিলাম এখানে হয়তো জন্মাষ্টমী সবাই অনেক বড় করে পালন করে, কিন্তু সেরকম কিছু বুঝতেই পারিনি। পুজো করবো বলে অনেকদিন আগে থেকেই মনে রেখেছি, নাহলে কি বার সেটাই ভুলে যাই। তাছাড়া এখন যে কোনো আপডেট ফোনের মধ্যেই কিন্তু পাওয়া যায়।
চলো পুজোটা তাহলে এবার সারা যাক। আমি আবার ওকে বলছি ঠাকুরকে দোলনায় বসিয়েছো তাহলে একটু দোল খাওয়াবে না? এদিকে ঠাকুরকে একটু দোলনাও খাইয়ে দিল। এরপর চলো তোমাদের এই পুজোর আসনের পুরো ভিডিওটা করে দেখাচ্ছি। ছোট্ট একটু আয়োজন করা হয়েছে, কেমন হয়েছে জানিও। ইচ্ছা আছে আর একটু ভালো করে করার, যদি ভগবানের আশীর্বাদ থাকে। চলো তাহলে আমাদের পুজো তো কমপ্লিট হয়ে গেছে। আর পুজো করতে একটু বেলা হয়ে গেছিল, আর একটু সকাল সকাল হয়ে যেত যদি ও বাজারটা কালকে করে আনতো। এরপর আমরাও খাওয়া দাওয়া করে নিচ্ছি। খিচুড়িটা একটু বেশি করেই রান্না করেছিলাম, তো দুপুরবেলা ওই খিচুড়িটা দিয়ে আমরা দুজন খেয়েছি। দুজনে মিলে এক থালাতেই খেতে বসেছি, কারণ আমার তেমন একটা খেতে ইচ্ছা করছিল না। খাওয়া দাওয়া সবে করে উঠলাম, তার মধ্যে আবার ও বলে উঠছে আজকে একটু বাইরে যাবে ঘুরতে। কষ্ট হয়ে গেলেও সুযোগ যখন পেয়েছি আর না বলিনি, তো আমিও সঙ্গে সঙ্গে রেডি হয়ে গেছি। আজকে আবার ও হোটেলে স্কুটিটা এনেছিল, একটু তেল ভরে নিলেই হবে। দূরে কোথাও যাব না, কাছাকাছিই যাব, কারণ খুব একটা তো হাতে সময় নেই, ওর তো আবার ডিউটিতে যেতে হবে। আমাকে তো প্রথমে পুরো অম্বিকাপুরটা একবার ঘুরিয়ে নিল, তারপরে আমরা চলে গেছিলাম কাছাকাছি একটা পার্কে। এই পার্কের টিকিট মাথাপিছু 20 টাকা করে নিয়েছিল, আর বাইকটা রাখার জন্য নিয়েছিল 10 টাকা। ভেতরটা সত্যিই অনেক সুন্দর আর অনেক কিন্তু ভিড়ও ছিল। সবাই দেখছি বেশ সেজে গুজে শাড়ি পরে এসেছে, হয়তো আজকে জন্মাষ্টমী সেই জন্যই। পার্কের ভেতরে দেখছি একটা ব্রিজের মতন আছে, তো আমি ওকে বলছিলাম চলো ওর উপরে উঠি।
এই
ব্রিজটা হচ্ছে পার্কের মাঝখানে বসানো, অনেকটা বড়, মানে পুরো পার্ক জুড়েই কিন্তু ব্রিজটা করা হয়েছে। আর নিচ থেকে দেখছি এরকম গাড়ি চলছে। ও প্রথমে ভেবেছিল হয়তো সবার জন্যই, তারপরে দেখছি না, এর মধ্যে ছোট ছোট বাচ্চারা বসে আছে।
এই
উপরের জায়গাটা না এত সুন্দর লাগছিল, খুব সুন্দর কিন্তু ফটোও তোলা যাচ্ছিল আর বেশ কিছু রিলসও বানিয়েছিলাম। এই উপর থেকে দেখছি একটা জায়গায় বেশ কিছু হরিণ আটকানো আছে, তবে হরিণগুলোকে এখান থেকে ঠিক করে দেখা যাচ্ছিল না।
ছিল না।
আশেপাশের ভিউটা তোমাদের একবার দেখিয়ে দিই যে কেমন দেখতে লাগছে। হরিণ যেহেতু উপর থেকে দেখতে পারিনি, তাই নিচে চলে এসেছি হরিণগুলো দেখার জন্য। ব্রিজ থেকে নামার পর দেখছি নিচে একজন বসে আছে টিকিট দেওয়ার জন্য, মানে ব্রিজের উপর উঠলে 5 টাকা করে ভাড়া দিতে হবে। দেখো হরিণের কত কাছে চলে এসেছি, আর কাছ থেকে না হরিণগুলো দেখতে যে কি ভালো লাগছিল। এদিকে আমি আবার ফটো তুলছিলাম, ও দেখছি আবার আমার ভিডিও করছে। ওখান থেকে আসার পথে একটা জঙ্গলের মধ্যে দেখছি কত সুন্দর একটা ফুল ফুটে আছে, সেটাই ছিঁড়ে নিয়েছি। ফুলটা তোলার পর ওকে আবার বলছে দেখো ফুলটা কত সুন্দর দেখতে, এটা আমার মাথায় একটু দিয়ে দাও তো। মাথায় তো ফুলটা দিয়ে নিলাম, এবার বাড়ি তো যেতে হবে যেহেতু অনেকটা লেট হয়ে গেছে। সামনে একটু এগিয়ে দেখছি এখানে বেশ কিছু পাখি রাখা আছে, আর এখানে দেখো কতগুলো টিয়া পাখি। বেরোনোর মুখে এখানে আবার একটু দোলনা ছিল, তাই ও বলছে চলো একটু দোলনায় বসে যাই। দুজনে পাশাপাশি বসে বেশ কিছুক্ষণ দোলনা চেড়ে নিয়েছি, তারপরে বাড়ির দিকে রওনা দিলাম। আজ যেহেতু নিরামিষ তাই বাইরে থেকে কিছুই খেতে পারিনি, শুধু ফেরার পথে একটা আইসক্রিম আর ভুট্টা খেয়েছিলাম। তাহলে আজকের ব্লগটা কিন্তু এখানেই শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে।